নমস্কার বন্ধুরা, আজকে প্রচুর লেট হলো আমার ব্লগ শুরু করতে, কারণ এখন বাজছে একেবারে একটা। আর এই হচ্ছে ওয়েদার, এই মানে আমি কি বলবো, পুরো অন্ধকার করে এসেছে আর প্রচণ্ড জোরে ঝেপে বৃষ্টি আসবে। রাস্তায় যেটুখানি জল শুকিয়েছে সবটা আবার আগের মতন হয়ে যাবে। লড়াইয়ের পুনরাবৃত্তি, এর থেকে আর বেশি কিছু আর কি বলবো। এই যে রাস্তাটা জাস্ট শুকিয়েছে, জল নেমেছে, কিন্তু যা বৃষ্টি হবে তাতে করে আবার ভরে যাবে। আর পুরো মানে আকাশটা যদি আমি বলি, এতটাই অন্ধকার করে এসেছে এবং এতটাই মেঘা মানে মেঘলা হয়ে এসেছে। রবিবারের সকাল অনেকটাই লেট হলো আমার ব্লগ স্টার্ট করতে করতে, দুপুর হয়ে গেল। মেঘ ডাকছে, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে। এই যে আমার ছেলে এখানে বসে আছে, মানে ও না মানে বাইরের এই যে এতটা অন্ধকার করে এলো হঠাৎ করে, ও নিজেও একটু অবাক হয়ে গেছে, ওখানেও বসে আছে। আজকে আমাদের রান্না হয়েছে বিশেষ কিছু নয়, মাংস তো হয়েইছে, মাংসের ঝোলটা ফুটছে। এই যে একেবারে সাদা মাটা মাংসের ঝোল, একদম কাঁচা লঙ্কা দিয়ে। বাবা কি মেঘ ডাকছে। এটা হচ্ছে আমার রচা, একটুখানি ইয়ে দিয়েছি, জলজিরা দিয়েছি, আর চা পাতা অত্যন্ত সামান্য, এই জন্য এতটা নিয়েছি আর কি পরিমাণে, একদম সামান্য চা পাতা। আর এই চাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের চা। এটা হচ্ছে কালকের ওই নারকোল দিয়ে কুমড়ো শাক ভাজা, আর এই হচ্ছে শাক ভাজা। হ্যাঁ,
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোনটা দাও।
আমাদের এখানে শঙ্খধ্বনি বাজছে চারিদিকে,
বিদ্যুতের ইয়ে।
এত বিদ্যুৎ চমকালে সবাই শাঁখ বাজাচ্ছে, সবাই শাঁখ বাজাচ্ছে। ইনি সাহস করে ভিডিও ক্যাপচার করতে গেছে, যাও পরে যাও।
করেছি আমি।
কি ইয়ে
হ্যাঁ, ওরা পুরো তুলেছে,
এমনি তো না।
হ্যাঁ,
সব শাঁখ বাজছে চারিদিকে,
তুমিও যাকে বাজিয়ে দাও।
বাজাতে তো হবেই,
যা যা বাজা।
চারিদিকে খালি শাঁখ বাজছে, বাপরে বাপ। এক পশলা এক পশলা বৃষ্টি হয়ে গেল। বৃষ্টিটা এত ইয়ে মানে জোরে হয়েছে, গাছগুলো সব নুয়ে পড়েছে একদম এভাবে করে।
একটু আগে মেঘের যে ভিডিওটা আপনারা দেখলেন সেটা আমার কন্যার মানে কৃতিত্ব যাকে বলে। ও হঠাৎ করে আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে ওই কর্মটি করেছে, যেটা করেছে এবং যে ভিডিওটা তুলেছে সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু ইকুয়ালি আমি ওকে বলেছি যে এভাবে করে যখন দেখবে যে এতটা বিদ্যুৎ চমকাচ্ছে তুমি কখনোই কোনো ভিডিও কিন্তু করবে না। তো যাই হোক, এরপরে ও বলছে আচ্ছা ঠিক আছে। তার কারণ হচ্ছে যে পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছিল আর যে পরিমাণে বাজ পড়ছিল, সত্যি কথা বলতে একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছিল। সকাল থেকে ওয়েদারটা ভীষণ ভালোই ছিল জানেন, কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে চারিদিকটা অন্ধকার করে এসে একেবারে মেঘাচ্ছন্ন হয়ে গেল। রাতে রুটি করা হয়ে গেল, এখন এই সমস্ত কিছু পরিষ্কার করছি। এটাকে তো আমার ছেলে আজকে দুপুরবেলা ঘুমোয়নি, এবারে ওর পেয়ে গেছে তাড়াতাড়ি খিদে। ছেলের খাওয়া হয়ে গেল, এখন এই রান্নাঘরটা সমস্ত কিছু মুছে নিলেই আমার আজকের দিনের মতো কাজ শেষ, বলতে পারেন যে দিনলিপি শেষ। আজকের ব্লগটা যে করবো না, আমি সত্যি কথা বলবো, আমি আসলে আজকে সময়ই পাচ্ছিলাম না যে আমি ব্লগটা কীভাবে করে স্টার্ট করবো, এগুলোই ভাবছিলাম। হঠাৎ করে জানি না কি হলো, আমার মানে ব্লগটা যেন স্টার্ট হয়ে গেল, নিজের থেকেই যেন ব্লগটা স্টার্ট হয়ে গেল। এবং আমার আজকে এত ভালো লাগছে যে মানে একটা জিনিস আমি সকাল থেকে কোনোভাবে আমি খুঁজে পাচ্ছি না কী করবো। এক তো রোববার দিনটা একটু কাজের চাপ থাকে স্বাভাবিকভাবে, তবে আজকে আমার মেয়ে কিন্তু ঘর গুছিয়েছে, এটা আমি বলতে একদম বলবোই আমি, এটা আমার ভালো লেগেছে। আমি ওকে সবসময় একটা জিনিস বোঝানোর চেষ্টা করছি, স্বনির্ভর হও, কারণ প্রতি মুহূর্তে পরনির্ভরশীল হওয়াটা ঠিক না, নির্ভর কাউকেই করাটা ঠিক না, যতক্ষণ না পর্যন্ত আমি একদম ঠেকছি তার আগে অবধি নিজে করো, নিজের জল নিজে নিয়ে খাও, নিজের জামা কাপড় নিজে গুছো, নিজের চুল নিজে আঁচড়াও। আর আমি আমার মেয়েকে করেও দিই না, আমার অত ইয়ে নেই, আমি ও নেই, আমি নিজে অনেক ছোটোবেলা থেকে নিজের দায়িত্ব নিজে নিয়েছি বলে তার জন্য আমি ভালো আছি। আমি নিজের দায়িত্ব নিজে নিয়েছি বলে যে আমি খুব খারাপ, আমার দিন কেটেছে, আমি একবার দুঃখে মরে গেছি, ওসব ব্যাপার নেই। আমি বরাবরই নিজের কাজ নিজে করতে পছন্দ করি। এখন যদি আমার মা বলেও যে আমি তোকে করে দিই, আমি সেটা নিই না। এখন তো আমার মায়ের আর বয়সও নেই আমাকে করে দেওয়ার, অনেকখানি আমার মায়ের আস্তে আস্তে তো মায়েরও তো বয়স হচ্ছে। যাই হোক, আজকের দিনলিপি শেষ বন্ধুরা। এই রান্নাঘরটুকু একটুখানি গুছিয়ে নেব, রান্নাঘরটুকু গুছিয়ে নিলেই ব্যাস একদম আমার কমপ্লিট হয়ে। এখানে আটাটা রেখে দিয়েছি, এক্সট্রা আটা ছিল, মানে আমি একটু বেশি করে আর কি মেখে রাখছি, কারণ কালকে সকালে লাগবে। এই যে এটা আমি দেখি আমার মেয়েকে আমি কালকে একটু টিফিন করে দিতেও পারি, কারণ ওর না খিদে পেয়ে যায়।
চুলগুলো আলু থালু লাগছে, তার কারণ আমি শ্যাম্পু করেছি আজকে, সেই জন্য আর কিছুই না। আর আমার সামনের দিকগুলোতে আমার লক্স কাটা আছে, তাই জন্য। যাই হোক, এখন বাজে একেবারে দশটা। আর আমার মেয়েদের এত অঙ্কের সিলেবাস, উফ বাপরে বাপ। অঙ্ক করছে এখনও, ওর বাবা ওকে নিয়ে বসেছে। এরপরে বাংলা আছে, ওটা আবার আমার সাবজেক্ট। হিস্ট্রি হয়ে গেছে, জিওগ্রাফিও হয়ে গেছে, ভ্যালু এডুকেশন, ফাইন্যান্স এগুলো সবই হয়ে গেছে, কম্পিউটারও হয়ে গেছে। এখন অঙ্ক হবে, তারপরে ইংলিশ গ্রামার হবে, বাংলা হবে, তারপরে কি শেষ। বাপরে বাপ। ঠিক আছে বন্ধুরা, এই তো হয়ে গেল ব্লগ। কীভাবে করব ভাবছি, ভাবতে ভাবতে কীভাবে করে শুরু হলো, কীভাবে করে শেষ হয়ে গেল। আগেরবার তো সত্যি কথা বলতে পুজোতে মানে বেরিয়েছি, ডেফিনেটলি পুজোতে বেরিয়েছি, ঘুরেছি। জানেন তো আমি একটা কথা বলি, হয়তো ব্লগটা একটু বড় হবে, কিন্তু এই কথাগুলো বলতে খুব ইচ্ছে করছে আজকে। আমার না সত্যি কথা বলতে আগেরবার পুজোতে বেরোনোর ইচ্ছে ছিল না, যাই হোক বিভিন্ন বিভিন্ন ইয়েতে বেরিয়েছিলাম। আমার না বেরিয়ে একটা কথাই মনে হয়েছে যে কারোর জন্য না কোনো কিছু থেমে থাকে না। এই কথাটা যে কতখানি সত্যি, আর কে মারা গেল, কিভাবে করে মারা গেল, কেন মারা গেল, এটাও ম্যাটার করে না। প্যান্ডেল হয়েছে, পুজো হয়েছে, চারিদিকে আলো, লোকজন, কিন্তু কোথাও গিয়ে না মনে আনন্দ ছিল না, আমার তো ছিলই না। এখন মন এমন একটা জিনিস যেটাকে আবার মানে আপনি বাইরে থেকে কাউকে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। কেমন যেন একটা মনটা ভার ভার, সমস্ত দিক থেকেই মনটা আমার ভারী ছিল পুরো পুজোটা ঘিরে। আরজি করার ব্যাপারটা তো ছিলই, প্লাস আমার নিজস্ব কিছু ব্যক্তিগত কারণও ছিল, সব মিলিয়ে মিশিয়ে ভীষণ মনটা ভার ছিল। কিন্তু হঠাৎ করেই না একটা কাপেলকে আমি দেখি, যথেষ্ট মানে গরিব তারা, ভদ্রলোকের এক ছেলে এক মেয়ে, সাদামাটা জামা, খুব সিম্পল একটা প্যান্ট পরেছে, সিম্পল টি শার্ট পরেছে, ওনার ওয়াইফ মানে একটা সিম্পল শাড়ি, কিন্তু তার মধ্যে কতখানি আনন্দ। তখন ওদেরকে দেখে আমি মানে আনন্দ বলতে কি, মানে বাচ্চা দুটোকে বেলুন কিনে দিয়েছে, ঘুগনি খাচ্ছে, মানে ওইটা আর কি, একটু ঝগড়াও করছে, আবার মানে সংসারে যেরকম হয় আর কি। ওটা দেখে আমি ভাবলাম যে সত্যি কথা মানে ভালো থাকতে হবে, জানেন তো, ভালো থাকতে হবে, ভালো। এই আমরা যে নরকের মধ্যে আছি, এই নরকের মধ্যে নিজের ভালোটুকু, নিজের আনন্দটুকু খুঁজে নিতে হবে, কিছু করার নেই।
তো এইবারের পুজোতে তাও একটু মনে একটু ভালো লাগছে, মানে আগের বারের তুলনায় একটু ভালো লাগছে আমার। কিন্তু আগের বার বিশ্বাস করুন একদম মানে এত মন খারাপ ছিল। পার্টিকুলার ওই কাপেলটাকে আমার এই জন্যই মনে ধরেছে, কারণ ওদের মধ্যে না কোনো মেকিপনা ছিল না। হতে পারে ওরা গরিব হতে পারে, বা কোথাও গিয়ে না ওরা খুব বড় লোক। ওই সামান্য একটু ঘুগনি খাওয়া, সামান্য একটু বেলুন কিনে দেওয়াতে বাচ্চা দুটোও খুশি, ওরাও খুশি, ঝগড়াও করছে। আবার বউকে বলছে চল চল ওই ঠাকুরটা তোকে দেখাবো। মানে আমি না খুব দেখছি, আমার মানে দেখে ওটাই মনে হলো। তখন আমি ভাবলাম যে শত দুঃখের মধ্যেও কিছু তো একটা জিনিস আমি দেখলাম যেটা দেখে আমার মনটা ভালো হলো। মেনলি মন খারাপের আমার মূল কারণ ছিল আরজি করের ঘটনাটা। আমার মনে হয় আমার মতন হাজার মানুষ, মানে যারা ধরুন এই আন্দোলনের মানে করেছেন, তাদেরও ডেফিনেটলি একই মনোভাব ছিল, অনেকেরই হয়তো বা ছিল। যাই হোক, কী আর বলবো, সময় চলবে সময়ের নিয়মে। ইতিহাস যদি আমি রিপিট করি, সেখানেও এরকম বহু মৃত্যু আছে আরও, কিন্তু তার সত্ত্বেও তো আমাদের সময় এগিয়েছে, যুগের পর যুগ বদলেছে। আসল কথা ওটাই, কারোর জন্য কিছু থেমে থাকে না। নিজের রক্ষা নিজেকেই করতে হবে, কেউ আপনার দায়িত্ব নেবে না, এটা ফ্যাক্ট একদম। ঠিক আছে, তাহলে আর কি বলবো, রোজই একটাই কথা বলছি, প্লিজ the bong lifestyle ব্লগিংকে subscribe করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, কমেন্ট করুন, আর আমাকে হাইপ দিতে একদম ভুলবে না। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে একটা অন্য ব্লগে, নতুন একটা ব্লগে। টাটা।